আজ আমাদের সমস্যাটি হলো, মহাকর্ষ কেন্দ্রের সংজ্ঞা দাও, প্রমাণ করো যে কোনো বিন্দুর প্রেক্ষিতে একটি কণা ব্যবস্থার গতিশক্তি কেন্দ্র বলের গতিশক্তি এবং কেন্দ্র বলের সাপেক্ষে গতির গতিশক্তি এর যোগফলের সমান। তো আমরা সমাধানে চলে যাই। সমাধান, এখানে দুইটা অংশ। প্রথম অংশে আছে মহাকর্ষ কেন্দ্রের সংজ্ঞা দাও, দ্বিতীয় অংশ বলা হয়েছে কোনো বিন্দুর প্রেক্ষিতে একটি কণা ব্যবস্থার গতিশক্তি কেন্দ্র বলের গতিশক্তি এবং কেন্দ্র বলের সাপেক্ষে গতির গতিশক্তি এর যোগফলের সমান হবে। তো প্রথম অংশ হচ্ছে মহাকর্ষ কেন্দ্র। সমাধান, মহাকর্ষ কেন্দ্র যদি একটি কণা পদ্ধতি কোনো সুষম মহাকর্ষ ক্ষেত্রের অন্তর্গত হয় তবে কেন্দ্র বলকে মহাকর্ষ কেন্দ্র বলা হয়। এখন দ্বিতীয় অংশে আছে কোনো বিন্দুর প্রেক্ষিতে একটি কণা ব্যবস্থার গতিশক্তি কেন্দ্র বলের গতিশক্তি এবং কেন্দ্র বলের সাপেক্ষে গতির গতিশক্তির যোগফল সমান হবে। অর্থাৎ কোনো ব্যবস্থার গতিশক্তিটা গতিশক্তিটা কেন্দ্র বলের গতিশক্তি এবং বাকি যে আরেকটা আছে কেন্দ্র বলের সাপেক্ষে গতির গতিশক্তি, মানে গতিশক্তি এটা এবং এটা, এই দুইটার যোগফলের সমান হবে গতিশক্তি। এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো চলো আমরা দ্বিতীয় অংশে চলে যাই। দ্বিতীয় অংশ সমাধান। তো প্রথমত আমাদের একটি চিত্র আঁকতে হবে। তো চলো চিত্রটি এঁকে নিই। তো আমাদের চিত্রটি আঁকা হয়ে গেছে। এখন চিত্রটি বিন্দু নির্দেশ করব। এটা হচ্ছে ও বিন্দু, এটা হচ্ছে পি, পি বিন্দু, যেখানে পি বিন্দুর বরটা হচ্ছে এম, এটা হচ্ছে জি বিন্দু বা ভারকেন্দ্র যেটাকে বলা হয়। এখন এটাকে আমরা ধরে নিব আর ভেক্টর, এটা হচ্ছে আর এন ভেক্টর, আর এটা হচ্ছে R N prime vector, R N prime. তো এখন আমরা এটাকে বর্ণনাকারে লিখব। মনে করি টি সময়কালে এম বরের কণার মূল বিন্দু এবং ভারকেন্দ্র জি। মনে করি টি সময়কালে এম বরের কণার মূল বিন্দু ও এবং ভারকেন্দ্র হচ্ছে জি। তাহলে ও এর সাপেক্ষে জি এর অবস্থান ভেক্টর হবে আর। এখানে লক্ষ্য করো ও এর সাপেক্ষে জি এর অবস্থান ভেক্টর আর, আবার জি এর সাপেক্ষে এ এম এর অবস্থান বা পি এর অবস্থান বা জি এম এর অবস্থান ভেক্টর হচ্ছে আর এন প্রাইম, এবং ও এর সাপেক্ষে আবার পি এর অবস্থান ভেক্টর হচ্ছে আর, আর এন ভেক্টর। এটা আমরা বর্ণনাকারে লিখব। এখন ও এর সাপেক্ষে জি এর অবস্থান ভেক্টর আর, অর্থাৎ ও এর সাপেক্ষে জি এর অবস্থান ভেক্টর হচ্ছে আর, আবার জি এর সাপেক্ষে এম এর অবস্থান ভেক্টর হচ্ছে আর এন প্রাইম, এই যে জি এর সাপেক্ষে এম এর অবস্থান ভেক্টর হচ্ছে আর এন প্রাইম, এবং আবার ও এর সাপেক্ষে পি এর এম এর অবস্থান ভেক্টর হচ্ছে আর এন ভেক্টর। তে ও এর সাপেক্ষে এম এর অবস্থান ভেক্টর হচ্ছে আর এন ভেক্টর হলে এখন এখানে এখানে দেখো আমরা মনে মনে এই সূত্রটার একটা কৌশল হিসেবে আমরা মনে মনে চিত্রটার দিকে লক্ষ্য করব। তো এখন আমরা সূত্রটার কৌশল হিসেবে মনে রাখার হিসেবে এখানে রাফ করে নিব, রাফ। তো আমরা চিত্রটা আবার এঁকে নিব।
তো চিত্রটা আঁকা হয়ে গেলে এখন আমরা মনে মনে চিত্রটার দিক নির্দেশ করব। এটা হচ্ছে এই দিক, আবার এটার দিক হচ্ছে এই দিক এবং এটার দিক হচ্ছে এই দিক। তো তোমরা এই দিকগুলো মনে রাখবে। এই দিকগুলো মনে রাখার ফলে তোমরা এখানে দেখো O O M vector equal O M vector equal হবে উজি ভেক্টর এবং জিএম ভেক্টর। এখানে দেখো এটা একদিকে নির্দেশ করতেছে, এটার দিক এবং এটার দিক হচ্ছে একই, তাহলে এটার যোগ এটার যোগফল, এটা এবং এটার যোগফল, আবার এটার দিক হচ্ছে বিপরীত দিকে, তাহলে এ তো ইকুয়াল, তাহলে এটা ইকুয়াল লিখতে পারবো আমরা এটার যোগফল এবং এটার যোগফল, মানে এটা আর এটার যোগফল ইকুয়াল হচ্ছে এটা। তাহলে আমরা লিখতে পারি R N vector equal R vector plus R N prime. সুতরাং বা তাহলে তাহলে বা আমরা লিখতে পারি R N vector equal R vector plus R N prime. তাহলে আর এন ভেক্টর ইকুয়াল হচ্ছে R vector plus R N prime, R vector plus R N prime. এটা হচ্ছে রাফ, এটা মূলত তোমাদের এই সূত্রটা মনে রাখার কৌশল হিসেবে এই দিকগুলো মনে রাখবে। মানে যে দুইটা একদিকেই যাচ্ছে সেটা হচ্ছে যোগফল, সে দুইটা যোগফল, আর যেটা বিপরীত দিকে আসছে সেটা হচ্ছে ইকুয়াল। এখন এটাকে আমরা টি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। তো টি এর সাপেক্ষে যদি আমরা একবার অন্তরীকরণ করি তাহলে আমরা পাই আর এন ডট ভেক্টর, মানে একবার অন্তরীকরণ বোঝাচ্ছি ডট দ্বারা, ইকুয়াল এটাকে আমরা লিখতে পারি আর ডট ভেক্টর প্লাস হচ্ছে এটার অন্তরীকরণ হচ্ছে আর এন ভেক্টর। এনটা কিন্তু আর এর নিচে ছোট করে হবে, আরটা কিন্তু বড়। আবার আমরা জানি R dot vector R dot vector equal dr vector by dt vector, মানে আর ডট ভেক্টর বোঝাচ্ছি আমরা আর কে ডি বাই ডিটি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ, তাহলে আমরা R dot vector equal dr vector by dt vector লিখতে পারি। এখন আবার আমরা জানি কি সময় ফিজিক্সের সূত্র অনুসারে আমরা জানি কি এস ইকুয়াল বিটি, এসটা হচ্ছে দূরত্ব, বিটা হচ্ছে বেগ, আর টিটা হচ্ছে সময়। তাহলে আমরা লিখতে পারি V equal S by T, কিন্তু এখানে তো এস এর জায়গায় আমরা কি বসাইছি আর, তাহলে আর বাই টি। তাহলে আমরা যেহেতু অন্তরীকরণ করতেছি তাহলে ডিআর বাই ডিটি, এই দেখো dr by dr vector by dt vector, তাহলে আমরা dr by dt vector equal লিখতে পারি কি বি ভেক্টর। তাহলে এই বিটা আমরা কোথা থেকে পেয়েছি আর ডট থেকে, তাহলে আমরা লিখতে পারি R dot vector equal B vector. এক কথায় বলতে গেলে দূরত্বকে সময় দ্বারা ভাগ করলে সেটা হচ্ছে বেগ, দূরত্বকে সময় দ্বারা ভাগ করলে বেগ, তাহলে দূরত্বকে dr vector by dt vector equal D B vector লিখতে পারি। বা এখন মানটা বসাই, আর ডট আর ডট ভেক্টরের জায়গায় আমরা বি ভেক্টর বসাবো, তাহলে আর ডট আর এন যেহেতু এন ভেক্টর আছে তাহলে আমরা এটি লিখবো বি এন ভেক্টর ইকুয়াল, আবার R dot vector equal V vector, V vector plus এখন R dot prime M R dot vector N prime হচ্ছে বি এন প্রাইম, আমাদের প্রশ্নে বলা হয়েছিল কোন ব্যবস্থার গতিশক্তি কেন্দ্র বলের গতিশক্তি এবং কেন্দ্র বলের সাপেক্ষে গতি গতিশক্তি এর যোগফলের সমান। তাহলে আমাদেরকে গতিশক্তিটা নির্ণয় করতে হবে। তো আমরা যে কোনো বিন্দুর আমরা জানি যে কোনো বিন্দুর সাপেক্ষে বস্তুর গতিশক্তি T equal half of summation N M N P B N vector whole square. তো যে কোনো বিন্দুর সাপেক্ষে বস্তুর গতিশক্তি টি ইকুয়াল, এটাকে আমরা বস্তুর গতিশক্তিকে টি দ্বারা প্রকাশ করি, তাহলে টি ইকুয়াল হাফ অফ সূত্র অনুসারে summation N M N B N vector whole square. এখন আমরা মান বসাবো, কার মান বসাবো? আমরা বি এন ভেক্টরের মান আছে কি পাইছি আমরা B N vector equal B vector plus B N prime. তাহলে আমরা এখানে বি এন এর জায়গায় আমরা এই মানটা বসাবো, বা half of summation N M N. এখন বি এন ভেক্টর হচ্ছে B vector plus B N prime, তাহলে B vector plus B N prime উপরে আছে স্কোয়ার সমান এই অংশটুকু যেভাবে আছে আমরা সেভাবে রেখে দিই, তাহলে হচ্ছে half of summation N M N. এখন এটাকে আমরা লিখতে পারি A plus B whole square. তো A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তো এ স্কোয়ার বলতে বোঝানো হচ্ছে বি ভেক্টর হোল স্কোয়ার, তাহলে হচ্ছে B vector whole square plus সূত্রের টু ইন্টু হচ্ছে বি ভেক্টর ইন্টু হচ্ছে B N prime vector, B vector B N prime plus হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে বোঝানো হচ্ছে B vector N whole square, তাহলে হচ্ছে B vector N whole square. এখন এটাকে আমরা আলাদা আলাদাভাবে লিখবো। প্রথমত লিখবো এই অংশটুকুর সাথে এটা গুণ করব, আবার এই অংশটুকুর সাথে এটা গুণ করব, আবার এই অংশটুকুর সাথে এটা গুণ করব। তাহলে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই half of summation N M N, এটার সাথে যদি আমরা বিবেক বি এন বি ভেক্টরটা গুণ করি, বি স্কোয়ারটা গুণ করি, তাহলে হচ্ছে বি স্কোয়ার। আবার আমরা যদি এটার সাথে এটা গুণ করি তাহলে এই মনে মনে এ টু আর এ টু কাটা, তাহলে থাকতেছে summation N M N, summation N M N. এখানে থাকতেছে বি ভেক্টর এবং P N prime vector, B vector P N prime. আবার আমরা এটার সাথে এই শেষের যেটা আছে B N whole square, B N vector whole square, এটাকে গুণ করব, তাহলে হচ্ছে half of plus half of summation N M N B N vector whole square, B N vector whole square. আবার আমরা জানি B vector into B N prime vector হচ্ছে মান হচ্ছে জিরো, তাহলে আমরা এই অংশটুকু জিরো বসালে এই অংশটুকু সম্পূর্ণ হয়ে যাচ্ছে জিরো, বাকি থাকলো half of summation N M N B vector whole square এবং half of summation M N B N vector prime whole square. তাহলে আমরা পাই half of Summation N vector M N B vector whole square, এখানে B vector into B N vector prime হচ্ছে জিরো, তাহলে এই সম্পূর্ণটাই জিরো, তাহলে এটা লেখার প্রয়োজন নেই, বাকি থাকলে এই অংশটুকু plus half of summation M N B N prime whole square, যেখানে B vector into B N prime equal zero.
তাহলে আমরা এই অংশটুকু এভাবে লিখতে পারি half of half of summation N M N, এটা ব্র্যাকেটের ভিতর রাখলাম, B vector whole square plus half of summation N M N, এই অংশটুকু যেভাবে সেভাবে রাখলাম, বি এন হোল স্কোয়ার। এখন দেখো সামেশন এন এম এন এই অংশটুকু আমরা ক্যাপিটাল এল দ্বারা প্রকাশ, ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করি, তাহলে হাফ অফ ক্যাপিটাল এম এই অংশটুকু লিখলাম ক্যাপিটাল এম, বাকি যে অংশটুকু আছে বি ভেক্টর হোল স্কোয়ার আর বাকি যেভাবে আছে সেভাবে রাখি। মূলত এই অংশটুকু হচ্ছে কোনো কেন্দ্র কেন্দ্র বলের গতিশক্তি আর এই অংশটা হচ্ছে কেন্দ্র বলের সাপেক্ষে গতির গতিশক্তি। তাহলে আমরা এটা কিসের মান পাইছি, আমরা টি থেকে পাইছি মানটা। সুতরাং T equal half of M B whole square plus half of summation N summation N M N B N prime whole square. তাহলে আমরা বলতে পারি গতিশক্তি ইকুয়াল কেন্দ্র বলের গতিশক্তি যোগফল হচ্ছে কেন্দ্র বলের সাপেক্ষে গতির গতিশক্তি। তাই সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং কোনো বিন্দুর প্রেক্ষিতে একটি কণা ব্যবস্থার গতিশক্তি কেন্দ্র বলের গতিশক্তি ও কেন্দ্র বলের সাপেক্ষে গতির গতিশক্তি এর যোগফলের সমান প্রমাণিত। আর সর্বশেষ আমি তোমাদেরকে সমাধানটি আরেকবার দেখিয়ে দিতেছি। তো সর্বশেষ আমাদের হ্যান্ড নোট থেকে তোমাদের সমাধানটা দেখিয়ে দিলাম, মহাকর্ষ কেন্দ্র দ্বিতীয় অংশ প্রমাণিত। তো বুঝতে যদি কারো কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।